প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আজকেও নতুন এক প্রতিবেদনে আপনাদের কাছে হাজির হলাম। আজকে প্রতিবেদনের শুরুতেও অসাধারণ খুব রেয়ার এক জোড়া লাল ডগা কবুতর নিয়ে হাজির হলাম। 100% ডিম্বা চোখে আছে। ওকে, ন ডাকাডাকি করতেছে। এটার প্রাইস একদম 3500 টাকা। এখন প্রশ্ন হলো যে অনেকের কাছে অনেক দাম কম বেশি হতে পারে, বাট আমাকে এটা বেশিটা কালেকশন করতে হচ্ছে। আর আমি একটা জিনিস বুঝি না যে আপনারা যারা সমালোচনা করেন তারা শুধু কি আমার ভিডিওগুলোই দেখেন না অন্য কোনো ভিডিওগুলোও দেখেন? তো যাই হোক, আসলে আপনাদেরকে ক্রেডিট দিয়ে আমি ছোটো করবো না, কারণ আপনাদের কারণে কিন্তু আজকে আমি বাদশা। তো যাই হোক, এটার প্রাইস হচ্ছে একদম 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারটির সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, চলে আসলাম দেশীয় বোম্বাই কবুতর। বর্তমানে এটাও প্রচুর চাহিদা আছে, অন্তত আমার কাছে, অন্য কারো কাছে কি আছে জানি না, বাট আমার কাছে এটা প্রচুর চাহিদা আছে, অনেকে চায়। খুব ভালো এই জোড়াটা, ডিম বাচ্চা 100% ওকে আছে, মানে মাঝে অলরেডি জিমে চলে আসছে। এটার প্রাইস একদম 1200 টাকা। আশা করি এটার প্রাইস নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না। তো যাক, যাদের পছন্দ হবে, নর খুব ডাকাডাকি করতেছে, এটা যাদের পছন্দ হবে স্ক্রিনে যেটি নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। যারা দেশের বাইরে থাকেন তারা তো আসলে সচরাচর ফোন দিতে পারেন না, বা ইমো বা হোয়াটসঅ্যাপ এই নাম্বারটি আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর দেশি বোম্বাই কবুতর ইনশাল্লাহ এরপর থেকে আমি হিউজ পরিমাণ কালেকশন করা শুরু করব, কারণ এটা ডিম বাচ্চা ভালো করে, ভালো ডিম বাচ্চা করে এবং অনেকের চাহিদাও আছে। সো যাদের পছন্দ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, চলে আসলাম গোপালগঞ্জের বড় পায়রা। এটা আমি ডিটেলস অনেক বলছি, আমার ভিডিওতে আপনারা অনেক দেখছেন। এটা হচ্ছে বড় পায়রা বলে, এগুলা সিরাজির চেয়েও সাইজ অনেক সময় বড় হয়, কিছু কিছু ক্ষেত্রে সিরাজির মতো হয়। এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, মানে আমার কাছে যে কবুতরগুলো ডিম বাচ্চা ওকে আছে। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের প্রয়োজন সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটা আরেক পেয়ার গোপালগঞ্জের বড় পায়রা। অনেকে সিরাজি বা সিরাজি ক্রস টস মনে করতে, না না, আমি তাদেরকে উদ্দেশ্যে বলবো না ভাই, এটা হচ্ছে নতুন একটা ব্রিড, এটা গুল্লা কবুতর জাতীয় নতুন ব্রিড হয়তো আবিষ্কার হচ্ছে বা যেটাই হোক, এগুলো হচ্ছে গুল্লা কবুতর, এই যে মাথায় টুক থাকে বা টুক থাকে, আর এটা গোপালগঞ্জে বড় পায়রা বলে বা বড় বাংলা বলে। তো যাই হোক, এটার প্রাইস আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ব্লুবার, সেম, এটাও গোপালগঞ্জের বড় পায়রা, বা যারা বড় পায়রা বলে, বড় বাংলা পরে, বাংলা কবুতর বলে, পায়ে মোজা আছে। সো আসলে এটারও প্রচুর চাহিদা, এটা আমি দেখছি প্রচুর চাহিদা, যাদের পছন্দ সংগ্রহ করবেন। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ আপনাদের সবাইকে।